আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ফিটিং করতেছি সিলিং রোজ। এই সিলিং রোজের কাজ কি? এই সিলিং রোজ ফ্যানে কানেকশন নেয়, টিউবলাইটে কানেকশন নেয়, এক্সজস্ট ফ্যান, সিলিং ফ্যান, বিভিন্ন জায়গায় এটা কানেকশনের কানেক্টরে কাজ করে। এটা সিলিং রোজ। আমাদের ব্র্যান্ডের আমরা যত পণ্য তৈরি করি প্রতিটি পণ্যে আমাদের ব্র্যান্ডের নাম লেখা রয়েছে এবং আমাদের ব্র্যান্ডের রয়েছে। আমাদের কারখানাটা হয়েছে বরিশালে। বরিশালে আমাদের কারখানা। আমরা সারা বাংলাদেশে মাল পাইকারি করে থাকি। আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ঠিক আছে। এটা হয়েছে পিতল, এটা হচ্ছে কানেক্টর। এই কানেক্টরটাও আমরা সম্পূর্ণ পিতল কন্ট্রাক্ট দিয়ে কাজগুলো করে থাকি। এই কানেক্টরটা ব্যবহারের জন্য করা হয়েছে। প্রতিটি সিলিং রসি পিতল দিয়ে ব্যবহার করা হয়েছে এবং গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পাইকারি করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।